কি করতেছেন বই?
এই যে আপনাকে খাওয়াইলাম, এখন একটু বাগানে হাঁটছিলাম। আমাদের বাগানটা দেখতে কেমন?
দেখতে তো খুব সুন্দর।
হ্যাঁ?
বাগানটা খুব সুন্দর।
আমার ঘরটা দেখছেন?
হ্যাঁ।
আসেন, আমার ঘরটা দেখে যান।
ঘরটা তো খুব সুন্দর আপনার।
শাহজাহান ভাইয়ের কি অবস্থা আপনার জীবনযাপন? আপনার ভাই ওই দিন শুনলাম যে হঠাৎ বিজলি চমকাইছিল, তো উনি মারা গেছেন, তো কি অবস্থা এখন?
ভাই, অবস্থা তো এরকমই, এই আছি আর কি, করন যাবো কি। তিন ভাই ছিলাম, এখন তিন ভাইয়ের মধ্যে আমি একা আছি। এখন তো এভাবেই সংসার চলতেছে, কাজ কাম করি সংসার চলে।
হুম হুম।
কিচ্ছু তো করার নাই, আল্লাহর ভাই হইলো বাউ। তিন ভাই ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ইচ্ছাতে হয়। বসেন ভাই, তাহলে আমরা বসে কথা বলি। তো ভাই, বিষয়টা হচ্ছে কি, এই তো কাকা কি করে আপনার বাবা?
আব্বা তো কাজ কামই করে।
উনি তো দেখলাম অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হইলেও তো কাজ কাম করে, করন লাগে, কারণ গরিবের সংসার, কাজ কাম না করলে তো চলে না, বুঝলেন না?
আপনার বাবার বয়স কত হবে?
আব্বার বয়স অন্তত নিচে 70 হবে।
70 বয়সের উনিও কি করে? উনি গরু টরু নাকি দেখলাম?
গরু টরুর ঘাস ঘুষ কাটে, এরপরে কিছু ধান দুনও কাটে, ভালো কাজ কাম তো ভালোই আল্লাহর রহমত পারে।
ধান কেটে টাকাও আনে?
তারপর এখন তো নিজের কয়েক কাটা ক্ষেত আদ্যা মাদ্যা করি।
আচ্ছা।
এটি করিয়া চলি আর কি।
এভাবে চলা হয়।
এভাবেই চলা হয়। আমি কাজ কাম করি, রঙের কাজটা করি, যে বালা যেটা সামনে পড়ে এই কাজই করি আমি।
হুম হুম। হ্যাঁ, শাহজাহান ভাই, যে আবার এই যে আনসারে যে আপনি যাবেন, ওইটা একটু বলেন যে এইভাবে এই কাজগুলাও পাইলে যে করেন।
আমি সব কিছু কাজ করি। এই তো যেমন ধরুন এখন পূজার সময় আইছে, পূজার ডিউটি লইয়াছি আনসার ভিডিপির।
হ্যাঁ হ্যাঁ।
এই তো সময় আইতেছে, আয়া পড়ছে, যাই আমগা গিয়া।
আচ্ছা। হুম হুম। আপনার কি আপনার দিবে পোশাক টোশাক?
পোশাক টোশাক দেলাইছে তো।
কি দেয়?
এই তো একটা প্যান্ট, একটা জামা, জুতা, একটা লাঠি, একটা ক্যাপ।
হুম হুম। আচ্ছা। হুম হুম। আরে বাবা, ভালো।
এইগুলা।
আচ্ছা শাহজাহান ভাই, এই যে আপনার যে ভাই মারা গেছিল, উনি কি সংসারে হাল ধরছিল?
হ্যাঁ, হাল ধরছেন মানে হাল ধরলেও মানে হালটা তো আর নাই এখন, নালের পরিস্থিতি তো ভাঙিয়ে গেছে।
কেমনে মারা গেছে আমরা একটু মানে শুনতে চাচ্ছি।
এই তো বজ্রপাতে মারা গেছে, ঘাস ঘুষ কাটাত গেছে, ঘাস কাটিয়া আয়া ঘাস দইছে, যেমন ধরুন চার যেমন ঘাস কাটছে, আব্বা কাটছে দুই যাউন, হ্যাঁ কাটছে দুই যাউন, কাটিয়া এই গাছটি ব্যক্তি দুইছে, হ্যাঁ দইয়া আব্বা দইয়ে দিছে, হ্যাঁ বাড়িতে আনছে, আইনিয়া গুরু টুরু দয়া গোসল করাত গেছে, গোসল করে যাবা লাগো উঠতে উঠছে, পার উঠতে উঠছে, উড়ার সাথে সাথেই টাটা পড়ে গেছে গা।
হঠাৎ? হুম হুম। আরে। হুম। ঠাডা পড়ছে।
টাটা তো তাদের শৈল্য পড়ে নাই কিন্তু, টাটাটা কিন্তু গাছটার মধ্যে পড়ছিল, গাছটা ফুটছে না, গাছটার চামড়াটা উঠতে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ। মানে গাছটাকে পুড়ে গেছে?
আর হে যখন এই শব্দটা যেমন হইছে, এই শব্দটার ইয়ায় হে কিন্তু লব দিয়ে পড়ে গেছে গা।
হুম হুম। শব্দটা
পড়ে যাওয়াতে তাদের শরীরে কোনো আঘাত নাই, এটা কলজা ফাটতে গেছে গিয়া।
কলিজা ফেটে গেছিল। আর মানে ব্লিডিং, রক্ত বের হয়েছে না কান টান দেয়?
যখন তখন বাড়িছে না, পরে বাড়িছে।
পরে।
যে বেলা আমি এই নান্দাইল তো হসপিটাল তো আনি, এই বেলা নাকে দেয়া মুখে রক্ত আইছে।
হুম হুম হুম। শুরু হয়েছে। ইস, ভাইয়ের বয়স কত হবে?
বয়স তো অন্তত নিচে বেশি বয়স হয়েছে না তো, 20-এর মতো হইব মনে হয়।
তো ভাইয়ের কি বাচ্চা টাচ্চা ছিল, বউ?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা 11 মাসের একটা বাচ্চা তুই মারা গেছে।
আরে, তখন বাচ্চা যে আছে, বউ আছে, তো ওদের লালন পালন করার জন্য তো টাকাটা প্রয়োজন, তো ওদেরকে কে দেখতেছে ভাই?
এ তো আমরাই দেখুন লাগতেছে এখন, করণ যাবো কি, আমাদেরই তো সন্তান।
সন্তান।
ধরুন আমার তো কোনো বাচ্চা কাচ্চা নাই, বুঝুন, বাচ্চা কাচ্চা নাই যেহেতু আল্লাহ একটা ছোট ভাইটার একটা বাচ্চা দিছি, এখন বাইটা নাই, এখন কিচ্ছু করার নাই, আল্লাহর ভাই হইলো বাবু, বুঝুন।
হ্যাঁ, ভাই তো এই যে মারা গেছিল।
এখন তো ভাই মারা গেছে, কিছু করার নাই, আল্লাহর নিশাগা, আল্লাহর দান জিনিস নিশাগা, কিছু করার নাই। আচ্ছা নেকবা, এখন তো বাচ্চা কাচ্চাটা, এই বাচ্চাটা আছে আমার উপরেই আছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, আমার নাই দিকে কি হয়েছে, আমার বাচ্চাটা তো আছে, এই আর কি।
আপনার ভাইয়ের বাচ্চা মানে আপনার বাচ্চা, সমস্যা নেই।
বায়ের বাচ্চাই মানে আমার বাচ্চা।
তা আপনাদের যে সংসারটা আছে, সংসারে টোটালি কতজন?
সংসারে তো দূরেন লোক আছে অন্তত ছয়জন আছে আপাতত।
তো ছয়জনের মধ্যে ইনকাম যে করে কে কে?
ইনকাম তো আমিই করি, আর তো কেউ
সর্বনাশে পাঁচজনের খাবার আপনি?
কি করবো, আমার আব্বাও তো বুড়া হয়ে গেছে, আব্বাও তো কামাই এখন করতে পারে না, কামাই দিন গেছে কেন, আব্বারে কি আর বলা যাইব যে তুমি কামলা দেও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসলে আমাদের বাংলাদেশে এই জন্য দরিদ্র, একজনের উপর 10 জন বসে বসে খায়, ঝামেলা।
এই তো রঙের
তো আপনি তো রঙের কাজ করেন, এছাড়াও কি কি কাজে
আমার কোনো কাজের কোনো বাধা নাই, যে কোনো কাজ, রলাগানির কাজ করতেছি, ধান কাটার কাজ করতেছি, আমার মতো রিক্সাও চালাই মাঝে মাঝে।
এখনো?
আগে রিক্সা চালাইতাম, এখন চালাই না, এখন তো এগুলা করিয়া পারি না। আড্ডা মাঝে কয়েকটা কেত করি, এই মানুষের কাম করি, এই যে রঙের কাম হয় বাজে।
আচ্ছা, তা শাহজাহান ভাই একটা অটো কিনলে ভালো ছিল না?
জি না, ওটুর ব্যবসাটা এটা আপনার বাবি না করে, যে রুট গার্ডের ব্যাপার। হ্যাঁ, কোন দিন একটা একটা দুইটা ভাই মরে গেছে, এখন আপনি আল্লাহ, আপনিও যদি গাড়ি তোলে ভরে মরে যান হঠাৎ অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট হইয়া, তো অন্ধকার এই দুনিয়ায়, তা আপনার ভাই গাড়ি ঘুরি চালাইন লাগতো না।
সব শেষ।
আপনি এই কেতে কামারে যাই কিছু করুন, তাই আমরা সামনে খাইয়াম।
আসলে ভাবি আপনাকে অনেকটা সাপোর্ট করে, অনেক স্যাক্রিফাইস করে সব দিক দিয়ে মেন্টালি।
হুম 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 এইটাই। হ্যাঁ,
বউ যা আছে, যে মারা গেছে, তো এই বউ এর কি করবেন এখন?
বউ তো থাকবোই, যদি তা হাতে থাকবো, আর যদি কয় যাইবো গা তো যাইলে গা কোনো আমরা বাধা নাই।
তো না আপনারা যে বলতেছে বিয়ে করার জন্য, আপনি কি করবেন?
জি না, এটা করা যাবে না।
কারণ
এইটা যদি প্রয়োজন বলতে সে যদি বলে যে আমরা এই আমি বিয়া বসবো, বিয়া বসলে এটার মধ্যে যতটুকু সহযোগিতা করুন লাগে আমি নিজেও করব।
বউরে ঠকাতে চান না?
না না না, আমি আমার বউরে টকাতে চাই না। এরপরে গরিব ফ্যামিলি রি ভাই, আমার তো এই দুইটা যে বিয়া করবাম, দুইটা বিয়ার জ্বালা আছে, এখন বালা আছে, কিন্তু 4 দিন পরে আর বই এটা থাকতো না।
হুম, হ্যাঁ হ্যাঁ, কারণ টাকা কিংবা যে উনার যে আপনার খরচ, এগুলো না দিতে পারলে বউ থাকবে না।
হ্যাঁ, আরে উপায় নাই, পরে তো এই এক কুলে পরে দুই কুলা রায়াম আমি, এক কুলে আমি দুই কুলা রায়াম।
ওইটা
অবন্টন সংসারের মধ্যে না আনলেও বউ কিছু কয় না যে আমার স্বামী কামাইতারছে না আনবো করতো
তখন তার স্যাক্রিফাইসটা করবে না।
না, এটা করবে না। কিন্তু দুইটা বউ থাকলে একজন মানলে আরেকজন মানতো না, পরে যে জ্বালাটা হইব, মানে এই জ্বালা বই আমি সহ্য করতাম না, এই জন্য আমি
তার জন্য সবাই ইয়ে করবেন, এতটি মানুষ চালাতে হয় অনেকটা ভাইয়ের আসলে কষ্ট হয়ে যায় না শাহজাহান ভাই?
কষ্টই তো, এখন করাম কি, কখন বাপের জন্ম অর্থ সম্পদ নাই, তখন চলন লাগবো, একটা কিছু করিয়া, করার কিছু নাই।
চলতে তো হবে, সবই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ।
যাই হোক, ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা সবাই, ভাই যেন ওই 5-6টা মানুষকে ভালোভাবে চালায় নিতে পারে। ভাইয়ের ছোট ভাইটা হচ্ছে বজ্রপাতে মারা গেছে।
জি।
দেখা হবে শাহজাহান ভাইয়ের সাথে। শাহজাহান ভাইয়ের করুণ কাহিনীটা আসলে দেখে মনে হয় শাহজাহান ভাই অনেক হচ্ছে খুবই প্রাণ উজ্জ্বল একটা মানুষ। শাহজাহান ভাই হচ্ছে ভিতরে অনেক কষ্ট নিয়ে এতগুলা মানুষ সংসারে ওইগুলা নিয়ে হচ্ছে ওনার জীবন। উনি হচ্ছে রঙের পাশাপাশি যে কোনো কাজ, হ্যাঁ, উনি করে থাকে, কারণ ওনার তো এতগুলা মানুষকে চালাইতে হয়। ঠিক আছে শাহজাহান ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
রইলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওকে, করুণ জীবন শাহজাহান ভাইয়ের আসলে। তো উনি হচ্ছে আমাদের বাড়ির কাজ শেষ করে অন্য একটা বাড়িতে যাবে, উনি আর একটা নতুন কাজ খুঁজবে, যদি পায় তাহলে সেটা করবে। তো এইভাবেই শাহজাহান ভাইয়ের জীবন চলে। ওকে।